Are you considering taking away some of the tariffs that you've imposed on India? This, you had no, we we'll get along with India very well. But India has, you have to understand, for many years it was a one sided relationship. Only now, since I came along, and because of the power that we have with tariffs, India was charging us tremendous tariffs, about the highest in the world. They were about the highest in the world, number one. ভারতের বাণিজ্য নীতি নিয়ে সরব মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে ওভাল অফিস থেকে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প স্পষ্ট ভাষায় বলেন ভারত বিশ্বের অন্যতম বেশি শুল্ক আরোপ করে থাকে তার অভিযোগ এতদিন ধরে ভারত একতরফাভাবে মার্কিন বাজারে বড় প্রবেশ অধিকার ভোগ করেছে অথচ আমেরিকা ভারত এর পণ্যের ওপর প্রায় কোনো শুল্ক ধার্য করেনি কাব্যের ভাষায় মার্কিন যুক্তরাষ্ট্র এতদিন ফুলিশালী বা বোকামি করে ভারতের জন্য বাজার খোলা রেখেছিল প্রেসিডেন্ট দাবি করছেন কেবল তার প্রশাসন ক্ষমতায় আসার পর থেকেই এ পরিস্থিতি পরিবর্তন শুরু হয়েছে তার কথায় আমাদের শক্তি আমাদের অবস্থান এর জেরে আমরা অবশেষে ভারসাম্য ফেরাতে শুরু করেছি উল্লেখ্য বিগত কয়েক বছর ধরে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য সম্পর্ক নিয়ে টানাপোটন বহুবার প্রকাশ্যে এসেছে দু সালে ট্রাম্প প্রশাসন ভারতের জেনারেল সিস্টেম অব প্রেফারেন্স বা জিএসপি সুবিধা প্রত্যাহার করে নেয় ওই স্কিমের আওতায় ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের বহু পণ্য কম শুল্কে রপ্তানি করত তারপর থেকে দু দেশের মধ্যে শুল্ক নীতি নিয়ে দ্বন্দ্ব ক্রমশ বাড়তে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র বরাবর অভিযোগ করছে ভারত আমেরিকার কৃষিপণ্য মেডিকেল যন্ত্রপাতি আইটি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শিল্পের পণ্যের উপর অস্বাভাবিকারে শুল্ক ধার্য করে অন্যদিকে ভারত অভিযোগ করছে আমেরিকা তার ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর অতিরিক্ত শুল্ক চাপিয়ে ভারতের ক্ষতি করেছে বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের এই সাম্প্রতিক মন্তব্য একদিকে যেমন দু দেশের অর্থনৈতিক সম্পর্কে বাড়তি চাপ তৈরি করবে অন্যদিকে কূটনৈতিক পর্যায়ে আলোচনার প্রয়োজনীয়তাও আরও বেড়ে যাবে কারণ ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমানে প্রতিরক্ষা প্রযুক্তি ও কৌশলগত সহযোগিতায় ঘনিষ্ঠভাবে কাজ করছে তাই বাণিজ্যের প্রশ্নে টানাপূরণ অব্যাহত থাকলেও সেটার প্রভাব দেশের সার্বিক সম্পর্কে পড়তে পারে উল্লেখ্য দু হাজার সালে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের নবম বৃহত্তম বাণিজ্য সহযোগী দেশ হিসেবে উঠে আসে দেশের মোট দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ দাঁড়ায় প্রায় একশো বিরানব্বই বিলিয়ন ডলার এর মধ্যে আমেরিকা থেকে ভারতে রপ্তানি প্রায় চুয়াত্তর বিলিয়ন ডলার আর ভারত থেকে আমেরিকায় রপ্তানি হয় একশো বিলিয়ন ডলার ফলে ভারসাম্য প্রশ্নে ট্রাম্পের অভিযোগ যে একেবারেই ফাঁকা নয় তা অনেকটা সংখ্যাতেই প্রতিফলিত হচ্ছে সব মিলে স্পষ্ট হচ্ছে বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক থাকা সত্ত্বেও ভারত মার্কিন বাণিজ্য সম্পর্কের জট এখনও কাটেনি ট্রাম্পের এই মন্তব্য নতুন করে আলোচনায় ঝড় উঠেছে রাজনৈতিক ও অর্থনৈতিক মহলে They have now offered to cut their tariffs to nothing, but it's getting late. They should.